লোকে বলে কুকুর যদি আপনাকে তাড়া করে দৌড় দিতে নেই, সঙ্গে সঙ্গে ওখানে বসে পড়বেন। কালকে আমি বাজারে যাচ্ছিলাম, আমি যাচ্ছি আপন মনে আমি বাজারে
लेकिन एक सेकंड,
চলে যাচ্ছি, পিছনে তাকিয়ে দেখি দুইটা কুকুর আসছে। আমি তো ভয়ে একদম জড়সড়, কি করব,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
সঙ্গে সঙ্গে ওখানে বসে পড়লাম। আপনি ভাবতে পারবেন না, রাত্রি এগারোটা অবধি আমি ওখানেই বসেছিলাম। সত্যি বলছি, আপনি ভাবতেই পারবেন না, রাত্রি এগারোটা অবধি ওখানে বসেছিলাম। ভাবা যায় বলুন, ভাবা যায়?